আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই ও বোনেরা, তো আজকে মদীনায় ইসলাম এর পরবর্তী পাঠ শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেয়, যাতে করে নিত্য নতুন দরসগুলো আমরা সকলের পূর্বে পেতে পারি। এবং অবশ্যই আমরা এই দরসগুলো সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারাও যেন এই দরসগুলো পেয়ে কিছুটা উপকৃত হতে পারে। আর যারা আমরা বেহেশতি জেওর বেহেশতি গাওহার এই কিতাবের দরস চাচ্ছি, আই বাটনে আমি বেহেশতি জেওর কিতাবটি দিয়ে দিব, এখানে ক্লিক করলে আপনারা পেয়ে যাবেন, অথবা চ্যানেলে গিয়ে প্লেলিস্ট চেক করলে সেখানে আরো বিভিন্ন ধরনের কিতাবাদি রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। খুদাবন্দ আলম কো মঞ্জুর থা, অর্থাৎ আল্লাহর ইচ্ছা ছিল। খুদাবন্দ আলম কো মঞ্জুর থা খে, কে শব্দের অর্থ হচ্ছে যে, আল্লাহ তাআলার এটাই ইচ্ছা ছিল কে মদিনা মে ইসলাম কি এশাআত হো, যে মদিনায় ইসলামের প্রচার প্রসার হোক। এশাআত শব্দের অর্থ প্রচার প্রসার। উস সাল ভর কে আরসে মে, তাই সে বছরই কিছুদিনের মধ্যে, আরসে শব্দের অর্থ হচ্ছে কিছু, কিছু সময়, কিছুদিন, হ্যাঁ। উস সাল ভর কে আরসে মে, তাই সে বছরই কিছুদিনের মধ্যে আউস খজরজ কে আক্তার ঝগড়ে মিট গয়ে, অর্থাৎ আউস ও খাজরাজের যাবতীয় দ্বন্দ্ব মিটে গেল। ঝগড়ে মিট গয়ে অর্থাৎ ঝগড়াঝাটি কি শেষ হয়ে গেল আর কি। দ্বন্দ্ব, ঝগড়া শব্দের অর্থ হচ্ছে দ্বন্দ্ব, হ্যাঁ। और आइंदा हज के मौका पर हिस्ब वादा 12 आदमी आ हजरत सल्लल्लाहु अलैहि वसल्लम की खिदमत में हाजिर हुई। हिस्ब वादा और आइंदा हज के मौका पर, অর্থাৎ এখান থেকে উদ্দেশ্য হচ্ছে আপনার ওয়াদা অনুযায়ী, হিসব ওয়াদা অর্থাৎ ওয়াদা অনুযায়ী পরের বছর, আইন্দা, আইন্দা থেকে উদ্দেশ্য হচ্ছে পরের বছর, হ্যাঁ। আইন্দা হজ কে মৌকা পর অর্থাৎ পরের বছর হজের মৌসুমে আপনার 12 জন লোক হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে আপনার উপস্থিত হন। জিনমে 10 কবিলায়ে খজরজ কে और 2 আউস কে থে, অর্থাৎ তাদের মধ্যে, জিনমে অর্থাৎ তাদের মধ্যে 10 জন আপনার 10 জন ছিল খাজরাজ আর 2 জন ছিল আউস, আউস গোত্রের। কবিলা শব্দের অর্থ হচ্ছে গোত্র। যাদের মধ্যে 10 জন ছিল খজরাজ এবং 2 জন ছিল আউস গোত্রের। উনমে जो লোগ গুজাশতা সাল মুসলমান নেহি হুই, উনমে তাদের মধ্য থেকে, জো লোক যে সমস্ত লোক, গুজাশতা সাল অর্থাৎ গত বৎসর, মুসলমান নেহি হুই অর্থাৎ মুসলমান হয়নি, মুসলমান নেহি হুই থে অর্থাৎ মুসলমান হয়নি আর কি, মুসলমান হয়েছিল না। ও আব মুসলমান হো গই, তারা এখন মুসলমান হয়ে গেল। আর সব কে সব এবং সকলেই আপ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাত পর বাইআত হুয়ে, এবং সকলেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বাইআত গ্রহণ করেন। ये বাইআত চूंकि सबसे पहले উকবা के পাস হুয়ে थे, যেহেতু এই বায়াত চूंकि যেহেতু ये বায়াত এই বায়াত যেহেতু সবচেয়ে প্রথম, সর্বপ্রথম আর কি, সবসে পহলে সর্বপ্রথম উকবা নামক স্থানের নিকট হয়েছিল। ইসিলিয়ে এজন্যে উসকা নাম উহার নাম বায়াতে উকবা উলা রাখা গয়া, অর্থাৎ প্রথম উকবা বায়াত রাখা হয়েছিল। অর্থাৎ এখান থেকে উদ্দেশ্য হচ্ছে আকাবার প্রথম বায়াত, আকাবার প্রথম বায়াত রাখা হয়েছিল। ইয়ে লোক মুসলমান হুকর, এই সমস্ত লোক মুসলমান হয়ে মদিনা তৈয়বা ওয়াপস আয়ে, অর্থাৎ মদিনায় প্রত্যাবর্তন করলেন। এই সমস্ত মানুষ মুসলমান হয়ে মদিনায় প্রত্যাবর্তন আপনার করলে, মদিনায় প্রত্যাবর্তন করলে ওয়াপস আয় অর্থাৎ প্রত্যাবর্তন করল। তু মদিনা কে ঘর ঘর মে ইসলাম কা চর্চা থা, তখন মদিনার ঘরে ঘরে ইসলামের চর্চা ছিল। আর হার মজলিস মে এবং প্রত্যেক মজলিসের यही এক বাত রহ গই, অর্থাৎ প্রতিটি মজলিসে প্রধান আলোচ্য বিষয় হয়ে গেল আপনার ইসলাম।